হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আসার পরে আমি আজ একটি সিদ্ধান্ত নিলাম, আমার ফার্মে এরকম টাইপের কবুতর অনেক আছে, তাই আমি কিছু কবুতর বিক্রি করে দিতে চাই। কারণ আমার জায়গা খুবই খুবই অল্প থাকার কারণে আমি একসাথে এতগুলো কবুতর রাখতে পারছি না, কারণ রাখার জায়গা নাই। তাই আমার কবুতর থেকে যে ডিম বাচ্চাগুলো হয় আমি সেগুলি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। যারা এই টাইপের কবুতর নিতে চান, ব্ল্যাক শার্টিন, তারা নিতে পারেন নিঃসন্দেহে, কোনো রকমের দুর্নীতি নাই, প্রতারণা নাই, 100% কোয়ালিটিফুল। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এক জোড়া শার্টিনের বাচ্চা, ব্ল্যাক শার্টিন। যদি কেউ কোনো ব্যক্তি এই শার্টিনের বাচ্চাটি নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং খুবই দ্রুতভাবে, কারণ এত অল্প প্রাইসে সারা বাংলাদেশে কেউ সেল দিতে পারবে না। ঠিক আমি যেভাবে দিচ্ছি অল্প দামে কবুতর মানুষকে, এরকম দামে কবুতর আপনাদেরকে কেউ দিতে পারবে না। তাই এই ব্ল্যাক শার্টিন যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং খুবই অল্প বাজেটে পেয়ে যাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শার্টিন। বাচ্চাটির বয়স মাত্র 2 মাস, সবে মাত্র খুঁটি খাওয়া শিখছে। তাদের বাবা মার কাছ থেকে আমি একটু আলাদা করে রাখছি, কারণ তারা একটু মোটামুটি বড় হয়ে গেছে। তাদের কাছে রাখলে হয়তোবা তারা ঠোকাঠুকি করবে, কারণ তাদের বাবা মা আবারও ডিম দিয়েছে। বিধায় আমি বাধ্যতামূলক এই কবুতরটি আলাদা করে ফেলেছি। যারা এই টাইপের ব্ল্যাক শার্টিন কবুতর নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম অল্প বাজেটে, একদম অল্প বাজেট নিয়ে যারা কবুতর কিনতে চাচ্ছেন শুধু তাদের জন্য এই কবুতরটি মাত্র 500 টাকা জোড়া, একদম 100% কোয়ালিটি ফুল। আর একটু বড় হলে হয়তো বা আর একটু সুন্দরভাবে বুঝতে পারতেন। একদম ছোট বাচ্চা, কেবলমাত্র দুই মাস বয়স।
যখন ওদের 6 মাস বয়স হবে তখন তারা ডিম বাচ্চা করবে। আপনাদেরকে এই বাচ্চাটি নিয়ে গিয়ে মিনিমাম 4 মাস পালন করতে হবে। 4 মাস লালন পালন করার পর হয়তোবা ডিম বাচ্চা করবে, তার আগে করতে পারবে না। তাই যারা এই টাইপের কবুতরের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই কমেন্টস বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের দরকার তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোনও করতে পারেন। একদম সীমিত দামে দিয়ে দেব, মাত্র ৫০০ টাকা জোড়া। খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক শার্টিন। যদি আমার চ্যানেল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।